হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আজকে আরেকটি নতুন একটি ব্লগ নিয়ে এসেছি আপনাদের মাঝে। আজকে এসেছি Gellabya সেকশনে। তো আজকে এই সেকশনটি পুরোটা আপনাদেরকে ভিডিও করে দেখাবো।
এইগুলা হচ্ছে Gellabya. তো আজকে আপনাদেরকে Gellabya সেকশনটি ঘুরিয়ে দেখাবো, আর এগুলোর প্রাইস কীরকম, কোনটার প্রাইস কীরকম তা একটু জানানোর চেষ্টা করব। বাংলা টাকায় কত আসে তাও একটু জানানোর চেষ্টা করব। তো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন। এইগুলা সব ডিসপ্লে ডিসপ্লের মধ্যে সাজানো আছে। তো আমি আপনাদেরকে উপরের ডিসপ্লে থেকে ভিডিও করে দেখাচ্ছি। এগুলা সব মেয়েদের, মহিলাদের, আমাদের দেশে বোরখার মতোই লাগে, আবার কিছু কিছু আছে থ্রি পিসের মতো লাগে। তো আরবিতে এগুলোকে বলে Gellabya. তো আমাদের দেশে এগুলাকে কি বলে তা আমি সঠিক জানি না। তো মেয়েদের অনেক কাপড় আছে এই মার্কেটে। তো আমি সবগুলো আরবি নাম জানি, কিন্তু বাংলাদেশে কোনটাকে কি বলে তা সঠিক জানি না। কিন্তু আমার কাছে লাগে বোরকার মতোই লাগে। আর এই দেশে বোরকা আলাদা, সবগুলো কালো হয়, আবার কালারিংও আছে, কিন্তু একটু ভিন্ন রকমের বোরকা। এক একটার প্রাইস লাগে, প্রাইস লাগানো আছে সৌদি রিয়াল একশো টাকা, একশো দশ, একশো পঞ্চাশ, দুইশো টাকা, দুইশো টাকা পর্যন্ত আছে, সরি দুইশো রিয়াল পর্যন্ত আছে। এইগুলা বাংলাদেশ, বাংলাদেশের টাকায় প্রায় তিন থেকে তিন হাজার, চার হাজার, হাজার আরও বেশিও আছে, সাত হাজার, আট হাজার এরকমই হবে।
পাঁচ।
তো আমার কাছে সবগুলা ডিজাইনই মোটামুটি ভালো লাগে। ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা লাইক কমেন্ট করলে ভিডিও করার উৎসাহটা বেড়ে যায়, তো অবশ্যই একটু সাপোর্ট করবেন।